তো আর মানুষের সামনে নাই যে মুখামুখি চুক্তি হবে। জি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলাম সুন্দর করে ওযু করে, ঠিক আছে আমি আল্লাহ লিখে দিলাম আপনাকে, আমি আপনাকে মাফ করে দেবো, জান্নাত দিব। এটা তো আর সামনাসামনি হবে না। মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। তো এখন তার কাছে বসার জন্য অনুমতি নিতে হবে। তা আমি কি বলবো, আল্লাহ এই যে তোমার মসজিদ আমি বসবো, অনুমতি দিবেন? এভাবে কি হবে? আল্লাহ রসুল বলছেন না, ওইভাবে হবে না। কি করতে হবে? দুই রাকাত সালাত। যখন আমি দুই রাকাত সালাত আদায় করলাম তখন উপর থেকে আমার জন্য কি হয়ে গেল? অনুমতি হয়ে গেল। তখন আল্লাহ রসুল বলছেন, কেউ যদি সুন্দর করে ওযু করে, নির্ধারিত সময়ে সালাত আদায় করে, রুকু সিজদা ঠিক মতো করে, ভয় ভীতি নিয়ে আদায় করে, তাড়াহুড়া না করে, খালি ঠোক না মারে, ভালো করে যদি সালাত আদায় করে, তা আল্লাহর সাথে তার চুক্তি।